আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাকে দেখতেছেন, আজকে আমরা আরাফার আগের দিন মিনাতে অবস্থান করতেছি আলহামদুলিল্লাহ। তো মিনার পরে কালকের দিনটা হলো আরাফার দিন। তো আরাফার দিন যারা হাজী সাহেবরা ছাড়া অন্য পৃথিবীর যে যে যেখানে অবস্থান করবে তাদের জন্য একটা সুযোগ রয়েছে। সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি এই আরাফার দিনে সিয়াম পালন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আশা করি যে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুতরাং এই সুযোগটা যারা আরাফাতে হাজী সাহেবরা অবস্থান করবে তাদের জন্য না, আপনারা যারা আরাফাত ছাড়া অন্য জায়গাতে অবস্থান করবেন তাদের জন্য এই সুযোগটা। সুতরাং আসুন আমরা এই অফারটা, এই হাদিস অনুযায়ী আমরা আমল করি। আমরা সকলেই গুনাহগার, গুনাহ ছাড়া কোনো মানুষ নাই। সুতরাং আমরা চাই যে এক বছর আগের গুনাহ, এক বছর পরের গুনাহ, আমরা এই সুযোগটা নিয়ে যেন আমরা আমাদের সগীরা গুনাহগুলো মাফ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। যারা আমরা আছি বিভিন্ন জায়গাতে, আসুন আমরা এই হাদিসের উপর আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।